বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্পূর্ণ নতুন উদ্যোগে আধুনিক শিক্ষা অনুরাগী ও ধর্মীয় মনোভাবাপন্ন পরিচালনা পরিষদ দ্বারা পরিচালিত হাজারীপুকুর হাজী করিমুল্লাহ ইসলামী একাডেমিতে ধর্মীয় শিক্ষার সমন্বয়ে স্কুল বিভাগ, আধুনিক হিফজুল কোরআন বিভাগ, কোরআন শিক্ষা বিভাগ। সীমিত আসনে ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসা ও স্কুল কারিকুলামের সমন্বয়ে আধুনিক বিজ্ঞান ভিত্তিক সিলেবাস, উচ্চ শিক্ষিত, মেধাবী, প্রাজ্ঞ ও হোলিস্টিক শিক্ষক প্যানেল দ্বারা আপত্ত স্নেহে নির্ভুল পাঠদান। হিফজের পাশাপাশি চতুর্থ থেকে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী পর্যন্ত উত্তীর্ণকরণ, মাল্টিমিডিয়া ক্লাসরুম, নিয়মিত কালচারাল ক্লাস ও এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, আরবি ইংরেজি ল্যাঙ্গুয়েজের ক্লাব। ভর্তির জন্য আজ যোগাযোগ করুন হাজারীপুকুর হাজী করিমুল্লাহ ইসলামী একাডেমি, মোবাইল 01821685410।